এই ভিডিওতে আমরা দেখব যে ইউজারকে কিভাবে আমরা ফোর্স করতে পারি প্রাইম নাম্বার ইনপুট দেওয়ার জন্য, এবং যতক্ষণ না সে প্রাইম নাম্বার ইনপুট করবে ততক্ষণ পর্যন্ত সে প্রোগ্রাম থেকে বের হতে পারবে না। জিনিসটা কাটসাট করা যাক, অর্থাৎ আমি সবগুলো কেটে দিয়েছি। আমাদের লুপটা কখন শুরু হবে? যখন প্রোগ্রামে এন্টার করবে। কতক্ষণ পর্যন্ত চলবে? আজীবন, যতক্ষণ না প্রাইম নাম্বার এন্টার করতেছে। তার মানে এটাও থাকবে না। কিভাবে ইনক্রিমেন্ট হবে? কোনো প্রয়োজন নাই, এই অংশটুকু না থাকলেও চলবে। এখন কি হবে, আমাদের ইউজারের কাছ থেকে একটা নাম্বার ইনপুট নেবে। ইনপুট নেওয়ার জন্য আমাদের কি লাগে? একটা নাম্বার লাগে, যেখানে আমরা আমাদের ইনপুট নাম্বারটা স্টোর করব। আমরা আমরা একটা ভেরিয়েবল ক্রিয়েট করতে পারি ইন্ট এন, এবং এটা আমরা কি করব, ইউজারের কাছ থেকে স্ক্যান নেব। স্ক্যান নেওয়ার জন্য আমাদের কি প্লেস হোল্ডার আছে? পার্সেন্টেজ টি, এবং স্ক্যান ভ্যালুটা আমরা কোথায় রাখবো? আমাদের এনে। এখন আমরা এইখানে আসবো, অর্থাৎ আমাদের লুপটা চলবে দুই থেকে শুরু করে এন পর্যন্ত। তারপরে দেখবে যে আমাদের যে নাম্বারটা সেটা কি প্রাইম নাম্বার কি না। এখন এইখানে যখন I is equal to zero, তখন তো আমাদের প্রাইম নাম্বার, তখন আমরা কি করতে পারি, এখানে রিটার্ন জিরো করে দিতে পারি। আমাদের রিটার্ন জিরো এর মানে হচ্ছে প্রোগ্রাম থেকে সুন্দরভাবে এক্সিট হয়ে যাওয়া। জিরোর মানে কি? ট্রু। যখন জিরোর পরিবর্তে অন্য কিছু রিটার্ন করবে তার মানে গার্বেজ থাকবে। আমরা আরও সুন্দরভাবে প্রোগ্রামটাকে প্রেজেন্ট করতে পারি। সেটা কিভাবে? এখানে আমরা লিখতে পারি printf enter prime number to exit. Okay, this is good. Okay, প্রোগ্রামটাকে একটু সুন্দরভাবে সাজাইলাম। এখন আমরা প্রোগ্রামটাকে একটু রান করি। চলে আসছে আমাদের জিনিসটা। আমরা এখন প্রাইম নাম্বার ছাড়া নাম্বারগুলো দেব। কত কত দিতে পারি? চার। এক্সিট হয়ে গেল কেন? চার কি আমাদের প্রাইম নাম্বার ছিল? দুই দ্বারা তো ভাগ যায়। আমরা একটা মিস্টেক করেছি, সেটা হচ্ছে আমাদের যে প্রাইম নাম্বার আমরা এইভাবে চেক দিতে পারি না। আমাদের করা লাগবে কি, আমাদের সেই ফ্ল্যাগটা লাগবে, সেটা হচ্ছে বুল is prime. প্রথমে আমরা ধরে নিচ্ছি যে নাম্বারটা প্রাইম না। এরপর আমাদের চেক দেওয়া লাগবে যে আয়ের ভ্যালু দুই থেকে আমাদের এন পর্যন্ত এর মাঝে কোনো একটা সংখ্যা দ্বারা এটা কি ভাগ যায় কিনা, অর্থাৎ সবগুলো দিয়ে যদি ভাগশেষ শূন্য না হয় তখনই এটা আমাদের প্রাইম নাম্বার হবে। এরপরে আমরা এখানে লিখব যে নাম্বারটা প্রাইম, তার মানে হচ্ছে is prime is equal to zero. তার মানে হচ্ছে আমাদের প্রথমে বলে নিচ্ছি যে আমাদের নাম্বারটা প্রাইম, কিন্তু যখন এই নাম্বারটা দুই দ্বারা ভাগ করে এর ভাগফল শূন্য থাকবে তখন তো আর প্রাইম হবে না। তখন আমরা এখানে কি করলাম, ফলস লিখলাম। এর মানে হচ্ছে is not prime. এর কারণে আমরা যখন ফোর দিয়েছিলাম আমাদের প্রোগ্রাম সুন্দরভাবে রিটার্ন করে দিয়েছিল।
এখন আমরা কি করব, ইফ এটাকে একটু উপরে নেই, ইফ এখানে দিতে পারি is prime, এটা যদি আমাদের সত্য হয় তখন আমরা কি করব, এখানে রিটার্ন জিরো দেব। একটা জিনিস খেয়াল করি, এই সবটুকু কিন্তু আমাদের এই ফর লুপের ভেতরে দেখতে পাচ্ছেন। এইখানে যে জিনিসটা খেয়াল করেন, আমি এটাকে আরেকটু ছোট করে দিই, আমাদের পুরো অংশটুকু আমাদের ফর লুপের ভেতরে এবং আমাদের ফর লুপের কোনো কন্ডিশনই নাই, এটা কিন্তু ইনফিনিট কন্ডিশন, সেটাও হবে। এখান থেকে আমরা চাইলে এখানে ব্রেকও করতে পারি, কারণ যেহেতু আমাদের এই নেস্টেডের ভেতরে আছে, আবার রিটার্ন করলেও হবে, সমস্যা নেই। সো এইখানে আমাদের একটা, ও ভুল দিতে পারি না, এখানে হবে ইন্টিজার, আমি ভুলে গিয়েছিলাম, আমাদের ভুল নেই, ঠিক আছে। এখন রান করি, আমাদের চলে আসছে mission enter prime number to exit, আমরা চার দিলাম, enter prime number to exit পাঁচ প্রাইম নাম্বার, ছয় দেই, তারপরে কত দেব নয়, এখন একটা প্রাইম নাম্বার দেই, কত দেব সাত। সো আপনারা এই ধরনের অনেক ফান করতে পারেন। আপনারা চাইলে এই প্রথমে লিখতে পারেন যে enter something to exit the program, যতক্ষণ না এন্টার করবে ততক্ষণ পর্যন্ত আপনারা স্ক্যান নিতে থাকবেন। আমি একটা সুন্দর টাস্ক ভেবেচিন্তে আপনাদের দেবো, আপনারা এইভাবে ট্রাই করবেন রিয়েল লাইফে। আর আমি একটা ছোট্ট একটা ওয়েবসাইট সম্ভবত বিল্ড করব, এবং সেটা এখন না হলে আমি জাস্ট টাস্কটা এখানে শো করে দিচ্ছি, পরবর্তীতে টাস্কটা আপনি ওয়েবসাইটেও দেখতে পাবেন। দেখা হবে হোয়াইলের ভিডিওতে, এবং do while নিয়েও আমরা কথা বলবো, সেটা আরেকটু মজাদার। ভালো থাকবেন, ভালো রাখবেন, ফিডব্যাক জানাতে ভুলবেন না।